আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি জানেন জান্নাতে প্রবেশ করার জন্য এমন একটি দরজা আছে যেটি শুধুমাত্র একটি আমলের জন্যই নির্ধারিত? ইসলামের বর্ণনা অনুযায়ী জান্নাতের দরজা মোট ৮টি এবং প্রতিটি দরজাই নির্দিষ্ট আমলের জন্য। এর মধ্যে একটি দরজার নাম হলো আর রাইয়ান। এই দরজাটি শুধুমাত্র রোজাদারদের জন্যই নির্দিষ্ট, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করেছে, অর্থাৎ রোজা রেখেছে। কেয়ামতের দিন তাদেরকে এই দরজা দিয়ে ডাকা হবে। এটি রোজার মর্যাদা ও গুরুত্ব আমাদের সামনে স্পষ্ট করে তোলে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারদেরকে এই দরজা দিয়ে প্রবেশ করানো হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1896। তাহলে ভাবুন, একটি আমল আপনাকে জান্নাতের বিশেষ দরজায় পৌঁছে দিতে পারে। অতএব আমাদের উচিত রমজানের প্রতিটি রোজা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই পালন করা, যাতে আমরাও সেই সুযোগটির ভাগীদার হতে পারি। আর এমন আরও ইসলামিক বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।